আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আর একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই মজাদার কাকরোল ভুনা। যাদের মাছ মাংস খেতে পারেন না, এভাবে রান্না করে দেখতে পারেন। মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যানে 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি। আর এখানে কাকরোল আমি আগে থেকে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এখন কাকরোলগুলোকে আমি ভেজে নিচ্ছি। হাফ কেজি পরিমাণে কাকরোল নিয়েছি। লাল লাল করে ভেজে নিব কাকরোলগুলোকে। কাকরোলগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। সবগুলো কাকরোল তুলে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, যেহেতু ভুনা করব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চা চামচ, জিরা বাটা দিয়েছি হাফ চা চামচ। এগুলোকে আমি 2-3 সেকেন্ড একটু ভেজে নিব তেলের মধ্যে। এখন পানি দিয়েছি, মশলা কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিব, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। তেল উঠে এসেছে, মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁকরোলগুলো ভেজে রাখা, মশলার সাথে মিশিয়ে দিব। হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দিব না, যেহেতু ভুনা হবে। এই পানিও আমি শুকিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, 5-6টা কাঁচামরিচ আমি এভাবে ফেলে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে কিন্তু। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
নেড়ে দিব। আমার কাকরোল ভুনা কিন্তু হয়ে গিয়েছে, নামিয়ে নিব এখন। চুলাটা বন্ধ করে দিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।